সবাইকে আমার নমস্কার জানিয়ে আজকে সজনে পাতার পুষ্টিগুণ নিয়ে কথা বলতে চাইছি। তো সজনে পাতার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে মরিঙ্গা অলিফেরা। সজনে পাতা আমাদের দেশের এক জনপ্রিয় সবজি। সজনে পাতা থেকে আমাদের প্রাকৃতিক উপায়ে যে উপাদানগুলো আমরা পাই সেগুলো জানলে অবাক হয়ে যাব। সজনে পাতায় থাকা খনিজ পদার্থ, vitamin, potassium, calcium, magnesium, zinc, vitamin A, vitamin C এবং প্রোটিন। প্রোটিন প্রচুর পরিমাণে আছে, যেটা আমরা গরুর দুধ থেকে যে প্রোটিনটা পাই তার থেকে অনেক গুণ বেশি আছে, এবং কার্বোহাইড্রেট। এতে এইসব পুষ্টিগুণ থাকার কারণে এই পুষ্টিগুণ থাকার কারণে শারীরিক প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সহায়তা করে। প্রতি গ্রামে একশো গ্রাম সজনে পাতা থেকে পাওয়া যায় শর্করা পাওয়া যায় eight point two eight gram, fibre পাওয়া যায় টু গ্রাম, স্নেহ পাওয়া যায় one four zero gram, protein পাওয়া যায় nine point four zero gram, calcium পাওয়া যায় one eight five milligram, magnesium one four seven microgram, vitamin পাওয়া যায় five one point seven milligram. তো এতগুলো উপাদান আমরা সজনে পাতা থেকে পাই। জানেন কি বন্ধুরা, প্রত্যেকটা বাড়ির কাছে বা আশেপাশে আমরা যে ভেষজ উপাদান বলে থাকি, ওই ভেষজগুলো থেকে আমরা যেভাবে এই উপাদানগুলো পেয়ে থাকি, যদি আমরা একটু মনোযোগ দিয়ে এগুলোকে একটু পড়াশোনা করে থাকি বা ধরুন কোথাও থেকে একটু জেনে থাকি এবং এগুলোকে সেইভাবে আমরা যদি ব্যবহার করে থাকি, তাহলে আমরা হঠাৎ হঠাৎ করে এদিক সেদিক করে আমরা কথায় কথায় আমরা কোনো কিছু হয়ে গেলে আমরা ওষুধ দোকানে চলে যাই। তো সেগুলো থেকে আমরা অনেকটা আপাতত আপনারা রিলিফ পেতে পারেন। তো যাই হোক, সজনে পাতার এবার পুষ্টিগুণ। সজনে পাতা থেকে এই রোগ প্রতিরোধ করতে পারে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, প্রদাহনাশক হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাওয়ার এর হজমের সমস্যা, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে, হাড় ও দাঁতের সুরক্ষা বা ভূমিকাই পালন করে। সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের ক্ষেত্রে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যেটা আগে বলেছি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকের বয়সের ছাপ বাড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। চোখের ঝাপসা বা চোখের ছানি বা চোখের দূরদৃষ্টি সম্পন্ন যেটা সমস্যার কারণ হয়ে আছে, সেগুলো যদি আমরা কন্টিনিউ ব্যবহার করে থাকি তাহলে চোখটাকে স্বচ্ছতার সাথে সুন্দরভাবে রাখতে সাহায্য করে, যেটা আমরা সহজে মানে ক্লিয়ার চোখে সব কিছু দেখতে পাই। সজনে পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এই দুটো যৌগ উপাদান রয়েছে, যে কারণে ত্বকের সংক্রমণ, যে কোনো সংক্রামক ব্যাধি এবং মূত্রনালী সংক্রামক হলে বা হজমের যদি সমস্যা হয় তাহলে এটা খুব কম সময়ে রিলিফ পাওয়া যায়। তো যাই হোক, এবারে সজনে পাতা আপনারা কীভাবে খাবেন? সজনে পাতায় বিভিন্ন উপায়ে আমরা খেয়ে থাকি। সজনে সজনেকে আমরা ভেজে খেতে পারি বা ভেজে খাই, সেদ্ধ করে খাই। সেদ্ধ করে কেউ যদি কিছুটা আদা বাটা, লবণ, জিরে সব কিছু দিয়ে জাস্ট এগুলোকে একটা ভর্তা তৈরি করে যদি আমরা খাই তাতে উপকার পাই। এবং এটা যদি আমরা রোদে শুকিয়ে খাই তাহলে খুব ভালো হয়। এটা যদি ব্লেড জুস তৈরি করে, কাঁচা পাতা যদি জুস তৈরি করে খেতে পারেন, সামান্য লবণ বা ধরুন খেতে গেলে যেটা যেটা দিয়ে খেলে আমাকে টেস্টি মনে হবে সেই ধরনের কিছু দিয়ে যদি এই রসটা খান, তার থেকে আমরা উপকার পেতে পারি। সবথেকে ভালো সজনে পাতা যদি আপনারা গুঁড়ো করে, মানে রোদে শুকিয়ে ওটাকে গুঁড়ো করে বাজারে যেভাবে বিক্রি করা হয়, মোরিঙ্গা হিসেবে যে আমরা বাজার থেকে যে প্যাকেজিং পাই, তো সেটা যদি আপনি বাড়িতে নিজে তৈরি করে, বিভিন্ন কোম্পানির আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো প্রচুর মার্কেট আছে যেগুলো মোরিঙ্গা হিসেবে ব্যবহার করা হয় এবং মানুষ খেয়ে থাকেন, তো সেটা নিজে তৈরি করে যদি আপনারা এটাকে খেতে পারেন বা খান তাহলে খুব ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, বেশি সময় না নিয়ে কম সময়ের মধ্যে আমি জাস্ট আপনাদের সঙ্গে কথাটাকে আমি জাস্ট শেয়ার করলাম। যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, কিছু বলার থাকলে আপনারা কমেন্টে জানাবেন, অন্যের ভালোর জন্য এটাকে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, সুস্বাস্থ্য কামনা করি।